শিবায়, ওম নমঃ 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 শিবায়। তুহি জীবন তুহি মরণ। আজকে যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, আজকে খুব একটা সুন্দর দেবাদিদেব মহাদেবের কথা শোনাবো, যেগুলো আপনারা সাধারণত দেখতে পান না, শুনতে পান না, এরকম একটি কাহিনী। সেটা হলো কীর্তিমুখ। এই কীর্তিমুখের কাহিনী খুব কম লোকই জানে, যারা অত্যন্ত জ্ঞানী, যারা পুরাণ, বেদ, ভগবদ গীতা নিয়মিত পড়েন বা অনুসন্ধান করেন জ্ঞানে, তারা ছাড়া অন্যরা জানা কথা নয়। এই কীর্তিমুখ দেবাদিদেব মহাদেবের সৃষ্টি এক অপূর্ব কাহিনী, অপূর্ব লীলা। চলুন আজকে আমরা তারই কথা শ্রবণ করব এবং নিজেদের হৃদয় থেকে যত কালিমা আছে, কষ্ট আছে, সেগুলো বের করে দিয়ে নতুন ভাবে জীবনকে গড়ে তুলি এবং নিজের সত্তার সঙ্গে পরমাত্মা এক সুন্দর মেলবন্ধন তৈরি করি, যেখানে সত্যি শুধু আনন্দই আর আনন্দ, দুঃখ কষ্ট বলে কিছু নেই। তো চলুন আমরা শুরু করি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। Shiva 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 Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya. একবার প্রজাপতি ব্রহ্মা এবং দেবরাজ ইন্দ্র মনস্থ করলেন তারা কৈলাসে মহাদেবের দর্শন করবেন। তো সেই উদ্দেশ্যে তারা রওনা দিলেন। অনেক বন্ধুর পথ কৈলাসে যাওয়া তো খুব সাধারণ কথা নয়। যারা কৈলাসে গেছেন বা তারাই জানেন কত দুর্গম মানস সরোবর কৈলাস ভ্রমণ প্রতিটি সনাতনীরই একটা কল্পিত বাসনা। সবার পূরণ হয় না, কেউ বা পূরণ করতে পারে, কেউ বা করতে পারে না, কিন্তু এই চিন্তা প্রত্যেকটি সনাতনেরই অন্তরে সুপ্ত অবস্থায় থাকে। পরিবেশ, সম্পদ, ঐশ্বর্যের সান্নিধ্য পেলে এই সুপ্ত বাসনা জাগ্রত হয়। তখন সেই জীব চায় তা সবকিছু ছেড়ে সেই চিরশান্তির জায়গা খুঁজে নিতে। তাই তো দেখবেন বছরে লক্ষ লক্ষ লোক মানস সরোবর কৈলাসে ভ্রমণ করেন, কারণ তারা জীবনের অন্তিম পর্যায়ে পৌঁছে গেছেন। তাদের কাছে ধন দৌলত, বাড়ি গাড়ি, অন্যান্য সম্পদের প্রয়োজন ফুরিয়ে গেছে। তারা সেই সম্পদের অন্বেষণে ঘুরে বেড়াচ্ছে যে সম্পদ চিরন্তন শাশ্বত, যে সম্পদ অক্ষয় অব্যয়, যে সম্পদ জীবনের একমাত্র কামনার বস্তু হতে পারে, কামনার সঙ্গী হতে পারে। আর যেগুলো আমরা রক্ত গরম পর্যায়ে যা যা করি, নিজেকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করা, নিজেকে জ্ঞানী মনে করা, নিজেকে বড় মানুষ মনে করা, অনেক টাকা পয়সা অহংকার, এগুলো সামান্য সময় ব্যবধান মাত্র, এগুলোর মধ্যে কিচ্ছু নেই।
যদি পেতেই হয় সেই সম্পদকেই পেতে হবে, যে সম্পদের জন্য আজকে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সারা বিশ্বে পৃথিবীতে তাদের আরাধ্য দেবতার কাছে প্রার্থনা, সেই মোক্ষ লাভ। তো মোক্ষ লাভ তো সবাই হতে চায়, সবাই পেতে চায়, কিন্তু সবাই কি পায়? সবাই পায় না। তো যাই হোক, চলে আসি। দেবাদিদেব মহাদেব তিনি প্রজাপতি ব্রহ্মা ও দেবরাজ ইন্দ্রের জ্ঞানের পরীক্ষা নিতে চাইলেন। তো তারা তো কৈলাসে আগমন করছে, আসতে গিয়ে রাস্তায় দেখে এক সাধু পতিত রয়েছে, নড়াচড়া করছে, নিশ্চুপ অবস্থা রয়েছে। দেবরাজ ইন্দ্র জিজ্ঞেস করলেন, হে যোগী, রাস্তার থেকে সরে দাঁড়ান, আমরা কৈলাসে যাব। আবার বললেন, হে যোগী, রাস্তার থেকে সরে দাঁড়ান, আমরা কৈলাসে গমন করব। এরকম তিনবার বললেন। কিন্তু সেই যোগী যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় থাকলেন, কোনো উত্তর করলেন না। দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হয়ে উঠলেন, এত বড় সাহস, আমি দেবরাজ ইন্দ্র, আমার কথায় তুমি কর্ণপাত করলে না, তোমাকে এখনই আমি বজ্রাঘাত করব। যা বলা ঠিক সেই কাজ। দেবরাজ ইন্দ্র তার বজ্রাঘাত করলেন দেবাদিদেব মহাদেবের বক্ষে। বজ্রাঘাত যেমন যেমনই করলেন, তখনই দেবাদিদেব মহাদেব ক্রুদ্ধ হয়ে উঠলেন। তার ত্রিনয়ন জাগ্রত হলো। এই জাগ্রত ত্রিনয়ন থেকে এক অগ্নি নির্গত হতে শুরু করলো। দেবরাজ ইন্দ্রকে প্রাণে রক্ষা যেন প্রজাপতি ব্রহ্মা প্রার্থনা করলেন দেবাদিদেব মহাদেবের কাছে, হে দেবাদিদেব মহাদেব, দেবরাজ ইন্দ্রের প্রার্থনা, প্রাণ ভিক্ষা করছি, আমার প্রার্থনা মঞ্জুর করুন। প্রজাপতি ব্রহ্মার অনুরোধ তিনি ফেললেন না। দেবরাজ ইন্দ্রের প্রার্থনা পূরণ হল ঠিকই, অর্থাৎ তার প্রাণ রক্ষা পেল ঠিকই, কিন্তু সেই অগ্নিশিখা যা তার ত্রিনয়ন থেকে নির্গত হয়েছে, তখন দেবাদিদেব মহাদেব সমুদ্রের দিকে তাকালেন, সেই অগ্নি, ত্রিনয়নের অগ্নি জলে নিক্ষেপ করা হলো। তো চলুন একটু শিব স্তুতি গাই।
জটাটবি গলজল্প পাবতি স্থলে গলবলং বলং মিতং ভুজঙ্গতং মালিকম ডমড মড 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 মন্নিনাদ বড মর্ময়ং চকর চন্দ্র তন্নবং তনতুনা শিব শিবম। জটাটবি গলজল্প পাবতি স্থলে গলবলং বলং মিতং ভুজঙ্গতং মালিকম ডমড মড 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 মন্নিনাদ মড মর্ময়ং চকর চন্দ্র তন্নবং তন্তুনা শিব শিবম। জটা কটা হংসবুম ভমলিং পণি ঝরি বিলল বিচি বল্ল রাজমান মুদ্ধনি ধকত ধকত গজ্জ ললট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখর রতি প্রতিক্ষণ মম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জটাটবি গলজল্প পাবিত স্থলে গলিবলং বলং বিতং ভুজঙ্গতং মালিকম গলতে পোহা পাবিত স্থলে গলবলং বলং বিতং ভুজঙ্গতং মালিকম ডমড মড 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 মন্নিনাদ বড মর্ময়ং চকর চন্দ্র তন্নবং তন্তুনা শিব শিবম। তখন এটা তো আপনাকে আগেও বলেছি, এই শিবস্তত্ব সামবেদ পাবেন, শিব পুরাণ, এই স্তোতা অর্থাৎ এই শিবস্তোত্র প্রথম রাবণী মহাদেবকে, মহাদেবের পূজাতে তা তাকে তুষ্ট করার জন্য এই স্তোত্র গিয়েছিলেন। কাজেই এটা আপনাদেরকে পূর্বে বলেছি, এখন আবার স্মরণ করে দিলাম। তো আমার প্রসঙ্গে চলে আসি। এখন যখন সমুদ্রে পতিত হলো সেই অগ্নি, সমুদ্র সেটাকে গ্রহণ করলো, দেখলো সেই আগুনের শক্তিটা আস্তে আস্তে একটা ছোট্ট শিশুতে রূপান্তরিত হচ্ছে এবং সেই শিশুটা খুব কান্না করছে, খুব কান্নাকাটি করছে। ক্রন্দনরত শিশুকে সমুদ্রদেব গ্রহণ করলেন, কিন্তু তিনি জানেন না এই তেজ কোথা থেকে আসলো, এই শিশুটির জন্ম বৃত্তান্তই বা কি, বা কেন এই শিশুটি এইভাবে জন্ম নিল, সমুদ্রদেব কিছুই জানেন না।
তখন প্রজাপতি ব্রহ্মার আগমন ঘটল। প্রজাপতি ব্রহ্মা সেই শিশুটিকে কোলে নিলেন, খুবই স্নেহ আদর করলেন। তার ক্রন্দনরত অবস্থা দেখে প্রজাপতি ব্রহ্মারও স্নেহ, মায়া, প্রেমের উদ্রেক হল এবং সেই সময় ছেলেটির নাম দিলেন জলন্ধর এবং বরদান দিলেন যে তুমি হবে এই ত্রিলোকের অধিপতি। আমি এখানে বলেছিলাম সেই Face of Glory বলে যাকে, কীর্তিমুখ। ক্রুদ্ধ মহাদেবের মুখ থেকে ঠিক সিংহের মতো ভুবুক্ষ একটি প্রাণী তৈরি হলো। ওই প্রাণীটির নামই হচ্ছে কীর্তিমুখ, যে কিনা শিব নামে শিব নামেই এত উৎসর্গিত প্রাণ, তাই তাকে দেবাদিদেব মহাদেব বর দিলেন। কেন বর দিলেন? যে সে বলল এত ভয়ঙ্কর, সে রাহুকে পর্যন্ত ছিঁড়ে খেয়ে ফেলছিল। তখন দেবাদিদেব মহাদেব বললেন, রাহুকে খেতে হবে না, তুমি তুমি নিজেকে খাও। তখন ল্যাস থেকে শুরু করে সব খেয়ে ফেললেন, শুধু মুখটা ছিল। এই জন্য তার নাম হলো কীর্তিমুখ। এবং বললেন সমস্ত পুরাকীর্তির মন্দির, পুরনো যেসব মন্দির, সেখানে সব জায়গায় শিবের প্রতীক হিসেবে তুমি প্রতিস্থাপিত হবে। তাই আপনারা যদি কখনো তীর্থে যান, দেখবেন অজন্তা এলোরার গুহাচিত্র, বিভিন্ন রকমের মন্দির, সব জায়গায় দেখবেন এই সিংহরূপে এই কীর্তির মুখ আঁকা আছে। এটা খুব কম লোকেই জানে। তো দর্শক বন্ধু, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামীতে কোনো এক নতুন বিষয় নিয়ে হাজির হব, যেটা শুনলে জানলে আপনাদের আরো আধ্যাত্মিকতা বাড়বে, মননশীলতা আরো অনেক উন্নত হবে এবং ঈশ্বরের প্রতি আরো বেশি আকৃষ্ট হবেন।